আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, একটা নতুন সংবাদ শেয়ার করব। ধ্বংসযজ্ঞ তেল আবিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান এবার তেল আবিবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এবার পাগলার মাথা ঠিক করতেছে। খবর এসেছে, ইরান ইসরায়েল যুদ্ধের ষষ্ঠ ও সপ্তম দিনে তেল আবিবে একের পর এক অন্তত ত্রিশটি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ইসরায়েলি সামরিক কমান্ড সেন্টার, গোয়েন্দা দপ্তর, ইসরায়েলি সেনাদের চিকিৎসা দেওয়া একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও এদিকে বিভিন্ন স্থাপনা লণ্ডভণ্ড হয়ে গেছে। এদিকে ইসরায়েলের এদিকে ইসরায়েলকে রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক প্রচেষ্টা এবং প্রস্তুতি নিয়েছে বলে খবর পাওয়া গেছে। ইরানে হামলার লক্ষ্যে এরই মধ্যে মার্কিন নৌবাহিনীর নতুন ও বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরের পথে রয়েছে। বিভিন্ন সূত্র বলছে, যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালাতে পারে। কোনো কোনো সূত্র বলছে, আগামীকাল শনিবার এ হামলা শুরুর আশঙ্কা রয়েছে। তবে খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে হামলার অনুমোদন দেওয়া হলেও কখন হামলা হবে সেটি আমার নির্দেশের উপরে নির্ভর করবে। তার মানে ডোনাল্ড ট্রাম্প এখনও হয়তো নির্দেশ দেয় নাই, যার কারণে এই হামলাটা শুরু হয়নি। আমি কখন বলবো সেটা শুধু আমিই জানি, এটা বলছেন কে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের বরাতে বার্তা সংস্থা সিএনএন জানায়, ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনীতির জন্য দুই সপ্তাহ সময় দেবে ট্রাম্প। ব্লুমবার্গ News গতকাল জানিয়েছে, ইরান ইসরায়েল যুদ্ধেও সরাসরি জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে ইরানে হামলার পরিকল্পনার অনুমোদন দিয়েছে। মার্কিন জেনারেলরাও সব প্রস্তুতি সম্পন্ন করেছেন। এরই এখন শুধু ট্রাম্পের আদেশের অপেক্ষা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ফেডারেল সংস্থার কয়েকজন শীর্ষ নেতাও হামলার জন্য প্রস্তুতি শুরু করেছেন। প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি অভিযানে যুক্তরাষ্ট্রের যোগদানের সিদ্ধান্ত কি, সাংবাদিক এমন এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার সরাসরি উত্তর প্রদান থেকে বিরত থাকেন। তবে তিনি ইসরায়েলের সঙ্গে মিলে ইরানে হামলার ব্যাপারে স্বভাবসুলভ ভঙ্গিমায় বলেন, আমি সেটা করতে পারি, আবার নাও করতে পারি।
কেউ জানে না আমি কি করব। তিনি মার্কিন বাহিনীকে ইরানে হামলার অনুমতি দেওয়ার কথা স্বীকার করে বলেন, আমার নির্দেশের উপরে এখন সবকিছু নির্ভর করছে। আমি কখন নির্দেশ দেব সেটা শুধু আমিই জানি। রয়টার্স জানিয়েছে, ইরানে চলমান ইসরায়েলি অভিযানে যুক্তরাষ্ট্রের যোগ দেওয়া নিয়ে রহস্য সৃষ্টি করে রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর ভিন্ন এক বক্তব্যে ট্রাম্প জানিয়েছে, ইরানি কর্মকর্তারা বৈঠক করতে ওয়াশিংটনে আসার আগ্রহ দেখিয়েছেন। এতে তিনি সবুজ সংকেত হয়তো দেবেন, তবে এখন আলাপ আলোচনার জন্য অনেক দেরি হয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সিএনএন ও ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, মার্কিন নৌবাহিনীর নূতন ও বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএস জেরাল্ড ও ফোর্ড ভূমধ্যসাগরে মোতায়েনের জন্য প্রস্তুত করা হয়েছে। এটি ইরানের দিকে যাত্রা করবে। খবরে আরও বলা হয়েছে, এরই মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের তাদের ঘাঁটিগুলো সক্রিয় রয়েছে। এছাড়া বাইরে থেকে যুদ্ধাস্ত্র এনে এই অঞ্চলে সামরিক সরঞ্জাম পুনর্বিন্যাস করা হচ্ছে। সর্বশেষ আপডেটে বলা হয়েছে, ইউএস জেরাল্ড আর ফোর্ডও মোতায়েন হতে চলেছে। সে অনুযায়ী এটি হবে এই অঞ্চলে মোতায়েন তৃতীয় মার্কিন বিমানবাহী রণতরী। এটি পারস্য উপসাগরে থাকা ইউএসএস কার্ল ভিনসন এবং এই সপ্তাহের শুরুতে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে পাঠানো ইউএসএস নিমিৎজের সঙ্গে যোগ দেবেন। মার্কিন নৌবাহিনীর বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম ধ্বংসকারী যুদ্ধজাহাজ ইউএসএস টমাস হাডনারকে পশ্চিম ভূমধ্যসাগর থেকে পূর্ব ভূমধ্যসাগরের দিকে যাত্রা শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আরেকটি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজকে অগ্রসর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে এখন আর যুদ্ধ যুদ্ধ খেলা বা শুধু এই একজন ছোট্ট একটা হামলা করলো, ঠুস করে পটকা বোমা ছাড়লো, আর একজন পটকা বোমা ছাড়লো, এমন অবস্থানে নেই। যুদ্ধটা গভীর থেকে আরও গভীর বা বৃহৎ থেকে আরও বৃহতের দিকে এগোচ্ছে। আমরা ধরে নিতে পারি, আমেরিকা যদি সরাসরি এই যুদ্ধের সাথে জড়িয়ে যায়, তাহলে এই যুদ্ধের আকার কোন দিকে যেতে পারে বা এর রূপরেখা কোথায় পৌঁছাইতে পারে।
দুঃখজনক হলেও সত্য, ইসরায়েলের পাশে আমেরিকা বা বিশ্বের অন্যান্য পরাশক্তি তারা পিছে থেকে সরাসরি ইন্ধন যোগাচ্ছে বা হেল্প করতেছে, কিন্তু মুসলিম দেশগুলো এখনও নিশ্চুপ, নির্বিকারে চেয়ে আছে। আমাদের আসলে এখন ইরানের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় বা আমাদের হাতে কোনো শক্তি কিছু নেই। সাধারণ মানুষ হিসাবে আমরা ইরানিদের জন্য এবং ইরানের জন্য দোয়া করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।